যারা কম কথা বলে তারা কেমন ধরনের মানুষ হয় আপনারা তো ভালো করে জানেন না। দেখবেন যারা কম কথা বলে তারা ভিতরে ভিতরে তাদের চিন্তা ভাবনাটা বেশি থাকে যে তারা কি করলে সফল হতে পারবে, কি করলে তারা সাকসেস হতে পারবে। আর আপনারা ভালো করেই জানেন যে বড় গাছ নড়ে কম, বড় মাছের কাঁটা কম, জ্ঞানী লোকদের কথা কম। যারা দেখবেন জিনিয়াস মানুষ তাদের একটাই পরিচয় থাকবে, তারা সবসময় কথাটা একবারে কম বলে, তারা কথাটা অতটুকু বলতে চায় না। যদি আপনারা ধরুন একজন একটা গ্রুপে আপনারা চারজন বান্ধবী বা চারজন বন্ধু আছেন, তার মধ্যে আপনারা তিনজনে আলাপ আলোচনা বেশি করছেন কিন্তু একজন একটু কম করছে, তার মানে এই না যে সে আলোচনা করতে জানে না, তার মানে এইটা হতে পারে যে আপনাদের আলোচনাকে সে ওটার উপর ভিত্তি করে সে অন্য কিছু করার চেষ্টা করছে। আমার কাছে এরকম হবে যে আমি দেখতে পারছি যে আমাদের sir A P J Abdul Kalam Azad, সে একজন গরিব ঘরে ছিলেন, তার চিন্তা ভাবনা ছিল কঠিন, সে অতটুকু কথাই বলতো না, কথা একদম কম বলতো। তা সে তার বয়স যখন, বয়সটা আনুমানিক আমি বলতে পারছিলাম না, বিশ থেকে পঁচিশ হবে সেই টাইম মতে সে যার চিন্তা ভাবনা এটা হয়েছিল যে সে হেলিকপ্টারের উপর যেরকম পাখিরা আকাশে উড়ে বেড়ায় সেরকম তারও উড়ে বেড়ানোর শখ ছিল। আর সে কথা মতোই চিন্তা ভাবনা করলো কীভাবে কীভাবে কথা মতে সে একটা হেলিকপ্টার বানালো। আর হেলিকপ্টার বানিয়ে সে তার যেই সময়টা নাকি বিয়ের দিন তারিখ ঠিক হয়ে গিয়েছিল যে আগামী মাসে বিয়ে হয়ে যাবে, সে হেলিকপ্টার দিয়ে হেলিকপ্টার বানিয়ে উড়ে সে চলে গিয়েছিল শিলং। আর শিলং যাওয়ার পর তার বিয়ের কথাটা মনে ভুলে গিয়েছিল, তার মনেই নেই। তারপর তার একজন যে হবু শ্বশুর ছিলেন তিনি বললেন যে এরকম পাগল ছেলের সাথে আমরা মেয়েকে বিয়ে দেব। তারপরে A P J Abdul Kalam স্যারের সাথে তার বিয়ে দেওয়া হয়নি, এরকম একটা ঘটনা ঘটে গিয়েছিল। কিন্তু তারপরেও A P J Abdul Kalam হার মানেননি। সে সে কখনো বিয়ে করেননি, কিন্তু সে একাই রয়ে গিয়েছিলেন। কখন তার ফ্যামিলি ফ্যামিলির প্ল্যান ছিলই না, তার অন্য একটা আরও একটা প্ল্যান ছিল যে অ্যাটম বোম, যেটা অ্যাটম বোমও তিনি তিনিই গবেষণা করেছিলেন এবং তিনিই বানিয়েছিলেন। আপনারা A P J Abdul Kalam sir বলেছিল যে সবসময় তোমরা নিজেকে সফল মনে করবে যে আমি এইসব কাজ করতে পারবো, এইসব কাজ সবসময় আমাদের দ্বারা সাকসেস হবেই।